আসসালামু আলাইকুম, welcome to Shaila Vlog and Cook. আমি শায়লা আছি আপনাদের সাথে। শুভ সকাল, ফুলের শুভেচ্ছা। শুরু করছি আজকের নতুন আরেকটি ব্লগ। কসমস গাছ লাগানো হয়েছে, সুন্দর ফুল ফুটেছে, অনেক কলি দেখতে পাচ্ছেন। আজকে হলো আমরা এই ফার্মি মোরগগুলো জব করে ফেলবো। এদের চিল্লাচিল্লিতে আর ঘুম আসতেছে না। আর এই তো এখানে একটা মুরগি, এখানে একটা মুরগি, এখানে একটা মুরগি ডিম পাড়তেছে। এই দেখেন কিরকম চিল্লাচিল্লি করে। ডিম কবে পারবি বল? আয় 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 আয়।
একটু আকালে আছে গে।
কি জানি।
অসুখ দলে গেল মুরগি তো আকালে যায়। অসুখ দলের মুরগি
এটা আজকে আমরা এখন জব করব, জব করে খাবো, আর দুইটা জব করে ফ্রিজে রেখে দেবো।
ফুল এলা কলিয়ালাতে নিয়ে এসছে।
এখানে উঠান ঝাড়ু দেওয়া হচ্ছে আর মোরগ জবই হয়ে গেছে। আজকে নাকি আশা মায়শা এরা সবাই তো তাহরিন সবাই পিকনিক খাবে মাংস দিয়ে। কি পিকনিক খাবি রে, কি দিয়ে খাবি? ওই যে ওইটা, ওই হলুদ।
জেনি ডালিয়া ফুল গাছ কিনছে, এত সুন্দর, এত বড় বড় সুন্দর ডালিয়া ফুল গাছ।
ওই তো হক্ত মোরগ টরগ করে
দেশি মুরগির মতো লাগে খাইতে।
শক্ত।
আরো দুইটা জব করবো আজকে, তিনটা মোট মিলাইয়া জব করবো। এটা খাবো আর দুইটা শ্বশুর বাড়ি নিয়ে যাব।
হ্যাঁ, এই কাজ করতেছে না, হচ্ছে।
অনেকটুকু মাংস হয়েছে, প্রায় বাছার পরে 1 কেজি ওজন হয়েছে। এখন রান্না করা হবে। Blog and cook, আমি শায়লা। এখানে রান্না বসিয়ে দিছি। আর এই যে আমাদের মাংস, অনেকটুকু মাংস হয়েছে। এখানে মশলা কষিয়ে নিছি, আলু দিয়ে সুন্দর করে মজা করে রান্না করতে হবে। মশলা কষে গেছে, এখন মাংস দিয়ে দিলাম। আর ওদিকে বাচ্চা কাচ্চারা পিকনিক খাবে মাংস দিয়ে। এটা আপনার ভাইয়ের জন্য রান্না করা হচ্ছে। বাসায় পালা হয়েছে দেখে পাও নিছি, ভালোই লাগে। সকালে পানি দেওয়া হয় নাই, সকাল থেকে রোদ উঠতে উঠতে এখন রোদ উঠেছে, অল্প মিষ্টি মিষ্টি রোদ। আর ওদের এই ডিম পাড়ার জন্য লেয়ার 1 1 খাদ্য দেওয়া হয়েছে। আজকে মোটামুটি 8টা মুরগির 6টা ডিম পেয়েছি, আলহামদুলিল্লাহ।
বাবা, কি এত লাগে, দুইটা খেতে পড়ছে।
কার নতুন আলু দিয়ে দিয়েছি। এখানে গরম মশলা, তেজপাতা সব কিছুই দিয়ে দেওয়া হয়েছে। এখন শুধু সুন্দর করে কষিয়ে পানি দিয়ে দিব। আর এখানে দেখি সরো, এখানে পিকনিক খাওয়া হচ্ছে, পিকনিক।
মাংস কি প্রেসারে দিবে?
না কয় পিকনিক খাচ্ছে না, দাদুর গায়ে নুন দিচ্ছে।
ঝোল দিয়ে দিছি, এখন শুধু শুকানোর অপেক্ষা। দেখো 5টা ডিম, আমি তো হাতে লাগল পাচ্ছি না, কোথায় ডিম পাচ্ছে। গোয়াল ঘরে এসে মুরগি ডিম পেড়ে গেছে।
চকো নিয়ে আসবো। আর একটা তুলবো।
কয়টা আছে এখন আর?
একটা। আমার কাছে চারটে।
ও 5টা ছিল, আর নাই।
হ্যাঁ, না,
আচ্ছা তাহলে থাক, দেখা আসা কয়টা। ওয়াও,
ওটা দুইটা একদম বড় বড়
এই দুইটা এক মুরগি, এই দুইটা এক মুরগি। দর্শক দাঁড়ায় আছে দাওয়াত খাওয়ার জন্য। আর আমার ওদিকে মুরগির মাংস রান্না শেষ।
মুরগির মাংস
আলু দিয়ে, দেশি আলু দিয়ে রান্না করা হচ্ছে দেশি মুরগির ডিম। আর এই যেখানে সিদ্ধ করা মাংস আছে, শুধু এখন তেলে দিবি তাই না? মাটির চুলা খোঁড়া হয়েছে, খুঁড়ে রান্না করা হচ্ছে।
এর মধ্যে লবণ না, লবণ
লবণ মরিচের গুঁড়া।
না, সব দিছে। হলুদ, হলুদ দেয় নাই না, হলুদ তো দিছে। খারাপ।
এখানে খিচুড়ি, মসুরের ডাউল দিয়ে নরম নরম খিচুড়ি, গরম গরম ভাত,
আমি দেবো না,
ধো। আর এখানে ডিম দিয়ে দেওয়া হচ্ছে, পিকনিক খাওয়া হচ্ছে।
আমি
এত মানে নাড়বা না,
তোমার।
বিক্রি করে দিলেই পারে।
নিজের পালা মুরগি, স্বাদই আলাদা।
এই
সেই সাথে মাংস আর ডিম ভুনা। ডিম ভুনা, পিকনিকের মাংস আর হলো পালের মুরগি।
আর বাড়ির পালা মুরগি, মোরগ।
ডিম একটা নেও আগে,
শীত কিন্তু শেষ হচ্ছে না, গায়ে থেকে আর জ্যাকেট খোলা যাচ্ছে না। বিসমিল্লাহ। এটা কিন্তু মুরগির ডিম না, হাঁসের ডিম।
মুরগির ডিমও আছে।
বিসমিল্লাহ। অনেক মজা।
সেই স্বাদ, সেই স্বাদ, এত স্বাদ কে
নতুন আলু দিয়ে রান্না হয়েছে। এটা হলো বাড়ির পালা মোরগ, ফাউমি মোরগ। এটা দিতে তো আর কান্নাকাটি করে নাই না, এটা কান্নাকাটি করে নাই।
না।
এটা মনে হয় খুব একটা
ওইগুলো
মোরগের ওই তোয়ার হলে ওই বড় গোলার দিকে ই বেশি।
ফিলিংস নাই, নজর বেশি।
হ্যাঁ, একদিন তো বললে যে ওগুলো নেও তোমরা।
নতুন আলু দিয়ে রান্না হয়েছে বাড়ির পালা মোরগ। আলু খেতেও মজা।
এই যে এরকম করে মাটি ছিলায়, বুঝিস না কিছু না।
আহ, ঝোলটা তো সেই,
না না, খিচুড়ি না যত না তত ভালো লাগে।
রানটা অনেক লম্বা, ঠ্যাং ঠ্যাঙা মোরগ। মাংসটা অনেক সফট, খুবই সুস্বাদু।
শ্রীরাম স্বাদ।
নাও মাংস নাও,
ঠিক আছে তো। এই ভাত খেতে আসো।
খাবা এখন? খাও, যাও প্লেট নিয়ে আসো।
অনেক মজা, অনেক।
আমার তো এখন ভাত খাবে। যাও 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 যাও। রান্না শেষ। আজকে একটুখানি তেলের পিঠা খাইতে মন চাইছে, তেলের পিঠা করে নিচ্ছি। একে একে সব পিঠা সুন্দর হয়ে ফুলতেছে। এই গোল্লা দিয়ে দিয়ে ফুলতেছে, দেখছেন কত সুন্দর। কে আসছে?
ওমা, বিয়ে বাড়ি দাও খেতে, কি দাও পিঠা বাড়ি দাও খেতে একটু। এখানে ধোয়া লাগবে।
না দিতে হবে না।
আমার তো মনে হচ্ছে একটু জাল লাগবে।
থাকবে, হ্যাঁ থাকবে পোলাপন। হ্যাঁ যা বাসে পরে খাইলে পরে যাই দেবো।
হ্যাঁ,
জল দিয়ে জল শর্ট পড়লো।
কই শর্ট পড়লো? আছেই তো।
কই নাই এখনো তুমি খাবা, কনাপু খাবা।
এই যে মাইশা, তাসিন, তুয়ামণি খাচ্ছে ডিম প্রথমে দিয়ে।
তোর জন্য একটা প্লেট আনো।
খাচ্ছি। এরে বাবা পাখি তুই কি? এই তো এখানে অনেক খিচুড়ি আছে।
মোরগ আছে না, মোরগ তো তিনটা দেখতেছি, আমি বলছি চারটা নাকি মোরগ। কি দেশি? ওই গেলি কি জানো? না, সোনালি।
কেমন আছে একটা? আমারটা নাই, আমারটা নাই।